أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। ওজুর বিষয়ে বর্ণনা হচ্ছিল এবং বর্ণনা করতে এসে কান পর্যন্ত পৌঁছেছিলাম। তো কানের মসলা সম্পর্কে কিছু অংশ কালকের বর্ণনা করা হয়ে গিয়েছে, আরো বাকি রয়েছে দলিল। সেই জন্যে কান মসলা যে করতে হবে, কান যে মাথার মধ্যে গণ্য, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি আছে বা মসলা কি আছে এ সম্পর্কে আলোচনা করব। দুইটি কান মসলা করা সম্পর্কে বহু সাহাবাদের থেকে বর্ণিত রেওয়ায়েত পাওয়া যায়, যেমন হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরতে সুমরাতা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এবং হযরত আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবাদের থেকে বর্ণিত সহিহ হাদিস পাওয়া যায়, যেমন আল উজনানে মিনার রাসে, অর্থাৎ দুইটি কান মাথার ওই অংশ। আর সাহিহা 36 নম্বর হাদিসে বিষয়গুলি বর্ণনা করা হয়েছে। একাধিক সাহাবীদের থেকে, এতগুলি সাহাবীদের থেকে হাদিস বর্ণিত হয়েছে যে কানকে মসওয়া করতে হবে। যদি দুইটি কান মাথারই অংশ হয়ে থাকে তাহলে মাথা মসহ করা যেমন ফরজ, ওইরূপ দুইটি কান মসহ করাও ফরজ। এই কারণে মনে হয় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মাথা মসহ করার সাথে সাথে দুইটি কান মসহ করে নিতেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 99 নম্বর হাদিস, কিতাব তাহারাত, বাবু সিফাতে ওযুইন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুনানে আবু দাউদ 10 নম্বর হাদিস। হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মসহ করলেন এবং দুইটি শাহাদাত আঙ্গুল দিয়ে কানের মধ্যে প্রবেশ করলেন এবং বৃদ্ধা আঙ্গুল দিয়ে কানের বাইরের অংশ মাসা করে নিলেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 123 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবুল উজুয়া সালাসান সালাসান, সুনানে আবু দাউদ 135 নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড 88 নম্বর হাদিস, ইবনে খুজাইমা 174 নম্বর হাদিস। এতগুলো হাদিস গ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটি বর্ণিত হয়েছে যে তিনি কিভাবে কান মসহ করতেন। আরেকটি হাদিসে পাওয়া যায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বীয় দুইটি কান মসহ করার সময় নতুন পানি ব্যবহার করতেন। বইটির নাম জাদুল মাআদ প্রথম খণ্ড 195 নম্বর হাদিস। তো জাদুল মাআদ প্রথম খণ্ডে 195 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান মসহ করার সময় নতুন করে হাতে পানি দিয়ে হাত ভিজিয়ে নিতেন, তারপরে কান মসহ করতেন এবং দুটি শাহাদাত আঙ্গুল, দুই হাতের দুইটি শাহাদাত আঙ্গুল কানের ছিদ্রের মধ্যে প্রবেশ করিয়ে দিতেন। তো এ পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে কান মসা মাথা মসার সাথেই গণ্য, অতএব মাথাকে যখন মসা করতে হবে তখন কানকে মসা করতে হবে, কারণ মাথা মসা করা যেমন আবশ্যকীয়, কান মসা করা ওইরূপ আবশ্যকীয়। সুতরাং ইতিপূর্বে আমরা মাথা মসা সম্পর্কে শুনলাম এবং কান মসা সম্পর্কে শুনলাম। এবারে আমরা বর্ণনা করব যে মাথা মসা করতে তো হবে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, কিন্তু মাথা মসা কতবার করতেন? একবার করতেন না দুইবার করতেন না তিনবার করতেন? আমরা অনেক ক্ষেত্রে সচরাচর দেখেছি, অনেক মহিলাদের ওযু করতে দেখেছি, কারণ আমরা তখন ছাত্র জীবনে ছিলাম, তখন অনেক মহিলারা মাথা মসা করতে তিনবার করে করতেন এবং আমরা কেউ কেউ নিষেধও করতাম যে তিনবার মাথা মসা না একবার। আবার অনেকে বড়রাও মসা করে তিনবার করে, অনেকে নিষেধও করে, অনেক মৌলবীরাও নিষেধ করে থাকে, যে সমস্ত ফতোয়াবাজ মৌলবীরা তারাও নিষেধ করে থাকে। এখন একবার সঠিক না দুইবার সঠিক না তিনবার সঠিক, বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কি বর্ণনা পাওয়া যায় সেটার উপরে ভিত্তি করে আমাদের আমল করা উচিত। কারণ 1500 বছর ধরে ইসলাম একে অপরের কথা শুনে শুনে, মোল্লা মৌলবাদীদের কথা শুনে শুনে মানুষ পথভ্রষ্ট হয়ে গিয়েছে। নতুন করে পথভ্রষ্ট না হয়ে আমাদের অধ্যয়ন করা উচিত সমস্ত হাদিস, কোরআন, তাফসীর গ্রন্থ ইত্যাদি, এবং সেই সাথে সাথে যুগের ইমামদের ফয়সালা মেনে চলা উচিত। এই কারণে আমরা মানি না বলে এবং অধ্যয়ন করি না বলে আজকে বিভ্রান্তের মধ্যে আছি এবং ভুলভাল মশলার মধ্যে চলি এবং নিজেকে ভাবি যে আমি সঠিক আছি, কিন্তু আদৌ যে সঠিক আছি কি না এটাও নিজেরও জানা নেই। এই ব্যাপারে দুইটি আলাদা আলাদা হাদিস পাওয়া যায়। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মাসাহা বিরাসিহি মাররাতান, অর্থাৎ তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় মাতাকে একবার মসহ করলেন এবং বললেন, আমি মনে করি যে আমি তোমাদের হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মটা বলে দিই।
এখানে হাদিস আছে যে এই মানে যে দুটি হাদিস পাওয়া যায়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মাসাহা বিরাসিহি মাররাতান, অর্থাৎ তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের মাথাকে একবার মসহ করলেন এবং বললেন যে আমি মনে করি যে আমি তোমাদের হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মটা বলে দিই, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মসহ কেমন ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছিলেন, সেইটা তিনি বলতে চেয়েছেন। হাদিসটি এসেছে সহিহ তিরমিজি 44 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবু ওযুইন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাইফা কানা, সুনানে আবু দাউদ 116 নম্বর হাদিস, আহমদ প্রথম খণ্ড 120 নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড 70 নম্বর হাদিস, ইবনে মাজা 456 নম্বর হাদিস, তিরমিজি 48 নম্বর হাদিস। এর পরের হাদিস হলো হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। প্রথমে একজন খলিফার নাম বললাম, যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু করার সময় মানে যে মাথা মসহ করতেন বা কান মসহ করতেন বা কেমন ওযু করতেন তিনি দেখছেন, তিনি তার বর্ণনা দিয়েছেন। এখন ইসলামের তৃতীয় খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসা রাসাহু সালাসান, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মাথা মসহ করলেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 101 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবু সিফাতি উযুই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুনানে আবু দাউদ 110 নম্বর হাদিস। পরপর এই দুইখানি হাদিস বর্ণিত হয়েছে যে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উযু করতে তিনি দেখেছেন, দেখে তিনি বলেছেন যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাথাকে তিনবার করে মসওয়া করেছেন উযু করার সময়। উক্ত হাদিস দ্বয় সম্পর্কে হাফিজ দুনিয়া ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি উক্ত হাদিসকে দুইটি সনদে বর্ণনা করেছেন, যার মধ্যে একটি হাদিস তিনবার মাথা মসা সম্পর্কে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটিকে সহিহ বলেছেন এবং একাধিকবার মসহ করার এই হাদিসকে বেশি গ্রহণযোগ্য বলেছেন। হ্যাঁ, কে বলেছেন এটা? হাফিজুদ দুনিয়া আসমা রোজাল শাস্ত্রের অদ্বিতীয় মনীষী হাফিজুদ দুনিয়া ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। বইটির নাম ফাতহুল বারি, প্রথম খণ্ড 312 নম্বর মসলায়। এ ব্যাপারে অন্য আরেক মনীষীর অভিমত দেখুন, ইমাম ইবনে জাউজি রহমতুল্লাহ আলাইহি কাশফুল মুশকিল গ্রন্থে একাধিকবার মসহ করার হাদিসটিকে বেশি সহি বলেছেন। কোথায় লিখেছেন? বইটির নাম বাইহাকি, প্রথম খণ্ড 78 নম্বর তালখিসুল হাবির প্রথম খণ্ড 186 নম্বর মসলা। এ ব্যাপারে আরেকজন মনীষী তিনি তার অভিমত পেশ করেছেন, তার নাম ইমাম শাফেঈ রহমতুল্লাহ আলাই। তিনি বলেন, অন্যান্য অঙ্গের মতো তিনবার করে মাথা মসা করা মুস্তাহাব। এ ব্যাপারে আরেকজন মনীষী তিনি তার অভিমত পেশ করেছেন, তার নাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন, একাধিকবার মাথা মসা করা মুস্তাহাব নয়। এরা অস্বীকার করেছেন। কোথায় লেখা আছে? বইগুলির নাম আল উম্মি প্রথম খণ্ড 26 নম্বর মসলা, আল মজমু প্রথম খণ্ড 426 নম্বর মসলা, রাউজাতুত তালেবিন প্রথম খণ্ড 59 নম্বর মসলা, আল মাবসুদ প্রথম খণ্ড 5 থেকে 7 নম্বর মসলা, হাসিয়াতুদ দাসাউফি প্রথম খণ্ড 98 নম্বর মসলা। এই সকল মসলা গ্রন্থে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির অভিমত পেশ করা হয়েছে। এ ব্যাপারে আরেকজন মনীষীর অভিমত দেখুন, ইমাম শওকানি সাহেব বলেন, ন্যায় বিচার এটাই যে তিনবার মাথা মসা করা হাদিসগুলি উন্নত মানের নয়, অতএব সহিহ হাইনের হাদিস সমূহ দ্বারা প্রমাণ হয় যে একবার করে মাথা মসা করা উচিত। কোথায় এসেছে? বইটির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড 248 নম্বর মসলা। এর উপরে হানাফি ফতোয়া, অর্থাৎ যে কারণে হানাফিরা একবার করে মাথা মসা করে বা অন্যান্যরাও একবার করে মাথা মসা করে। এখানে হানাফি বলতে হানাফির ফতোয়া এর উপরে হয়েছে, যার কারণে এটার উপরে মসলা করা হয়েছে এবং এইটার উপরে আমল করা হয়। যদি কেউ একবার অথবা দুইবার অথবা তিনবার মাথা মসা করে তাকে নিষেধ করা যাবে না। কারণ কি, একাধিকবার মাথা মসা করা সম্পর্কে যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিসগুলি সহি, এবং যাদের দ্বারায় বর্ণিত হয়েছে, যে সকল রাবি বর্ণনা করেছেন সেই রাবি হচ্ছেন সাধারণ রাবি নয়। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ ইসলামের খলিফা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা, এবং এছাড়া বড় বড় সাহাবীরা বর্ণনা করেছেন এবং তার উপরে বেস করে হাদিস যাচাই বাছাই করে হাফিজুদ্দিন ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একাধিকবার মাথা মসা করা সম্পর্কে যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিসটি সহিহ। এখানে এবার বলবো, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনবার মাথা মসা করা হাদিস যদিও সহি, কিন্তু তার অর্থ এই নয় যে তিনবার মাথা মসা করা ওয়াজিব। উনি এখানে ক্লিয়ার করে দিয়েছেন, অর্থাৎ একবার করলে যথেষ্ট হয়ে যাবে। বই মসলাটি কোথায় এসেছে? বইটির নাম ফতহুল বারী প্রথম খণ্ড 399 নম্বর ব্যাখ্যা। ইমাম রাজে সাহেব আরেকজন মনীষী, তিনি বলেন, অজুর মধ্যে একবার করে মাথা মসা করা ওয়াজিব, কিন্তু তিনবার মাথা মসা করা সম্পর্কে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত সহিহ হাদিস থাকার কারণে সুন্নাত বা মুস্তাহাব।
এই পর্যন্ত এই মনীষী বর্ণনা করেছেন। এর উপরে ভিত্তি করে বিখ্যাত মুহাদ্দিস আল্লামা নাসিরুদ্দিন আলবানী সাহেব বলেন তিনবার মাথা মসা করার সপক্ষে মত পোষণ করেছেন। অর্থাৎ নাসিরুদ্দিন আলবানী বলেন তিনবার যদি কেউ মাথা মসা করে সেটা বেশি সঠিক। মানে কোথায় এসেছে বইটির নাম তামাম আল মিন্না, 91 পৃষ্ঠাতে তিনি লিখেছেন। এর উপরে আরেকজন মনীষী মন্তব্য করেছেন, আমি তার অভিমত পেশ করছি। তার নাম আমিরে সানানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন ওজুতে একাধিকবার মাথা মসা করা সুন্নাত, ওয়াজেব নয়। সুন্নাত আর ওয়াজেবের মধ্যে একটু তফাৎ আছে। তো যাই হোক, তিনি বলছেন একাধিকবার অজুতে মাথা মসা করা, একাধিকবার মসা করা মানে সুন্নাত, কিন্তু ওয়াজেব নয়। অর্থাৎ মাথা মশা কখনো তিনবার করা যেতে পারে, আবার কখনো একবার করা যেতে পারে। এটা তিনিই বলেছেন। তার বাংলা অনুবাদ করে বললাম। কোথায় এসেছে বইটির নাম, তিনি লিখেছেন কোথায়, তার বইটির নাম সুবলুস সালাম, প্রথম খণ্ড 82 নম্বর মসলায় তিনি এ বর্ণনা করেছেন। সে আরেকজন ফেকা শাস্ত্রজ্ঞ, তিনি মানে ফকিহ ছিলেন যদিও, তো একজন ফেকা শাস্ত্রজ্ঞ নাম বুরহানুদ্দিন মুরগিনানি, হেদায়ার বিখ্যাত লেখক, যেটা মানে যারা খারেজি মাদ্রাসায় পড়ে জালালাইনের বছরে হেদায়া পড়ানো হয়, হেদায়া আওয়ালাইন, হেদায়া সানি, সালেস এবং রাবে। তো এই হেদায়ার মানে কিতাবের লেখক বুরহানুদ্দিন মুরগিনানি সাহেব বলেন তিনবার মাথা মশা করা সুন্নাত। ইনি হানাফি জগতের বিখ্যাত একজন ফকিবিদ, তিনি বলেছেন যে তিনবার মাথা মশা করা সুন্নাত। যদি বলেন কোথায় আছে, বইটির নাম হেদায়া, প্রথম খণ্ড 21 নম্বর মসলা। সুতরাং যারা যদি কেউ তিনবার মশা করে তার উপরে কোনো মানে বক্তব্য চলবে না, তিনবার মশা করা যেতে পারে। কেউ যদি দুইবার করে করতে পারে, কেউ যদি একবার করে তাও করতে পারে। তিনটি বিষয়ের উপরে দলিল আপনাদের সামনে পেশ করলাম। এখন আমরা যারা গোঁড়ামি করি, কেউ যদি তিনবার পেশ করে মানে মশা করে আমরা নিষেধ করি, এটা সম্পূর্ণ ভুল, নিষেধ করাটা ভুল। তবে তিনের অধিক নয়, যদি তিনের অধিক পাওয়া যায়নি তো এক বা একাধিক, স্বাভাবিকভাবে একবার যদি কেউ মশা করে যথেষ্ট হয়ে যাবে, যে মশার মধ্যে কোনো অসুবিধা আছে এরূপ কোনো কারণ নেই। এর পরের মশলা খুব বিস্তারিত লম্বা চওড়া হবে, কারণ আমরা একটা বিষয় জানি যে মাথা মশা করার পরে স্বাভাবিক অর্থে কান মশা করতে, কান মশা করার পরে স্বাভাবিকভাবে ঘাড় মশা করে, অনেকেই করে, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানেরাও করে। এখন এই ঘাড় মশা করা সুন্নত না সুন্নত নয়, না বেদাত, না মুস্তাহাব, না ওয়াজিব, না কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যদিও ফার্স্ট আমি বলে রাখছি যে ঘাড় মশা করা সম্পূর্ণ বেদাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ নেই। এক শ্রেণীর মৌলবাদী ফতোয়াবাজ ফকিরা এগুলা করেছে বা মানে আমল করে, এরা বেশিরভাগ পবিত্র কোরআন ও হাদিসের বিপরীত ফতোয়া দেয় এবং আমল করার চেষ্টা করে। এই জন্য এ বিষয়ে আমি পরবর্তী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি মানে শরিয়াতের প্রতিটি মসলাকে প্রকৃত কোরআন এবং সুন্নাতে নবীর উপরে আমল করার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।